কক্সবাজারের বার্মিজ বাজার, এখানে সকল প্রকার জিনিস পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অলংকার। আসছে আচ্ছা,
ভিডিও করতেছেন না?
হ্যাঁ বলেন ভাই, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কক্সবাজার বার্মি মার্কেট, ঐতিহ্যবাহী বার্মি মার্কেট। এখানে পাবেন আপনি ভালো মানের আচার পাবেন, চকলেট পাবেন, চন্দন পাবেন, সাবান পাবেন। তারপরে আপনার এটা হচ্ছে, এগুলো হচ্ছে আচারের সম্পূর্ণ কোয়ালিটি, বেস্ট বেস্ট ব্র্যান্ডের আচার পাবেন, মিষ্টি তেঁতুল সব কিছু পাবেন।
আপনার দোকানের নামটা কি?
আমার দোকানের নাম হচ্ছে টপ আচার বিতান পাইকারি।
টপ আচার বিতান পাইকারি।
পাইকারি, জি। আমার কার্ড হচ্ছে এটা, নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ার করি, পার্সেলের মাধ্যমে নিতে পারবেন আমাদের এখান থেকে সব কিছু, অল আইটেম।
ধন্যবাদ ভাই। সালাম, কিছু পছন্দ হয়েছে নাকি তোমার?
ভাইয়া দেখেন না আচার টাচার, একটা আচার খাওয়াই ধরেন।